মুসুর ডাল দিয়ে পটলের আজ একদম একটা ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো, যা অনেকেরই অজানা একটি রেসিপি। একবার তৈরি করে খেলে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য হাফ কাপ পরিমাণ মুসুর ডালকে ভালো করে ধুয়ে নিয়ে প্রায় 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। অন্যদিকে তিনটে পটলকে খোসা ছাড়িয়ে নিয়েছি। মুসুর ডালের পেস্ট তৈরি করার জন্য মুসুর ডালে দিয়ে দিলাম 4 কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা। একটা পেস্ট তৈরি করে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। মুসুর ডাল নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটাকে মুসুর ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম নতুন একটা রেসিপি, আপনারাও অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। একটা সাইডে রেখে দেব। অন্যদিকে তিনটে পটলকে একটু করে খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। পটলকে তিন ভাগে কেটে নিচ্ছি, আর যেই পটলটা একটু বড় সাইজের তাকে চার ভাগে কেটে নিচ্ছি। প্রত্যেকটা পটলকে কেটে নেওয়ার পর এর ভেতরের অংশটাকে একটা চামচের পেছন দিক দিয়ে এইভাবে ঠিক বার করে নিয়ে নেব। প্রত্যেকটা পটলের ভেতর থেকেই এইভাবে বার করে নিয়ে নিচ্ছি। আর ভেতরের অংশটাকে আপনারা যদি চান ফেলে দিতে, তাহলে ফেলেও দিতে পারেন, বা অন্যভাবে ভেজেও খেতে পারেন, বা এই রেসিপিটার মধ্যে যদি ইউজ করতে চান তাহলে কিভাবে ইউজ করবেন সেটাও আমি দেখিয়ে দেব। প্রত্যেকটা পটলের টুকরোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। অন্যদিকে পটলের যেই অংশটাকে বাদ দিয়ে দিয়েছিলাম সেটাকে ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর মুসুর ডালের যেই পেস্ট তৈরি করে রেখেছি মুসুর ডালের পেস্টে দিয়ে দেব। ভালো করে একবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। তেলটা দেওয়া হয়ে গেলে প্রায় 2 চামচ মতো তেল দিয়েছি। তেলটা দেওয়া হয়ে গেলে পটলের টুকরোগুলোকে তেলের ওপর দিয়ে দিলাম। ঠিক এইভাবে বসিয়ে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব মুসুর ডালের পেস্ট। সবার ভেতর মুসুর ডালের পেস্ট দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। আর চামচের পেছনটা দিয়ে ঠিক এইভাবে সমান করে দিচ্ছি। সমান করে দেওয়ার পর ঢেকে দেব লো ফ্লেমে কিছুক্ষণের জন্য, প্রায় 1 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে রেখে দেব। তাহলে মুসুর ডালটা ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ধীরে ধীরে সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটা খেতেও খুব ভালো লাগবে। প্রায় 1 মিনিট মতো মানে ঢেকে রেখেছিলাম, তারপর 1 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন অন্য সাইডটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে। এইবার উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আরও 1 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তাহলে খুব ভালোভাবে ভেতর পর্যন্ত মুসুর ডালের রান্না হয়ে যাবে। আরও 1 মিনিট পর খুলে দিয়েছি। এইবার প্রত্যেকটাকে উল্টে দেখে নিচ্ছি। দেখুন এই দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। কড়াই থেকে তুলে অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
এইভাবে আপনারা মুসুর ডালের পকোড়া তৈরি করেও খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। আর নিরামিষ দিনের জন্য যদি রেসিপিটা তৈরি করেন তাহলে মুসুর ডালের পরিবর্তে মুগ ডাল দিয়ে রেসিপিটা তৈরি করবেন আর পেঁয়াজ রসুনকে বাদ দিয়ে দেবেন। এইবার কড়াই বসিয়ে কড়াইয়ে আবার কিছুটা তেল দিয়ে কয়েকটা আলুকে দুই ভাগে কেটে নিয়ে অল্প একটু লবণ দিয়ে আলুর টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি আলু দিয়ে রেসিপিটা তৈরি করছি, আপনারা চাইলে আলু ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। বাকি তেলে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজকে একটু ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব আদা রসুন গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, সাথে অল্প একটু জল। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। খুব কম তেল মশলা দিয়ে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি কালারটা ভালো আসার জন্য। আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। প্রায় 1.5 কাপ মতো জল দিয়ে দিলাম। গ্রেভিটা আপনারা নিজেদের পছন্দ মতো অবশ্যই রাখবেন। এইবার ঢেকে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দেখে নিচ্ছি প্রত্যেকটা আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আগে থেকে ভেজে রাখা পটল, যার ভেতর মুসুর ডালের পুর ভরা আছে, সেই পটল দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে দেওয়ার পর 1 মিনিট মতো ঢেকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ঢাকনা খুলে দিয়েছি। আপনারা যদি গরম মশলা পছন্দ করেন অল্প একটু গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবেন। খুব সহজেই পটল দিয়ে একদম নতুন একটা ইউনিক রেসিপি তৈরি হয়ে গেল। আপনারাও অবশ্যই এইভাবে পটল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।